হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস 9-এর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বিপ্লবী আদর্শ, নেপোলিয়নের সাম্রাজ্য ও জাতীয়তাবাদ, এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসসিকিউ, শূন্যস্থান, স্তম্ভ, বিবৃতি সব ধরনের প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। তোমরা প্রশ্নগুলি শুনে নাও, এগুলি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1 নম্বর, নেপোলিয়ন ডাইরেক্টরি শাসনের অবসান ঘটান। উত্তর হবে এ নাম্বার, 1799 খ্রিস্টাব্দে। এ নাম্বার হবে 1799 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নেপোলিয়ন নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করেন। উত্তর হবে সি নাম্বার, 1804 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোড নেপোলিয়ন এ ধারার সংখ্যা ছিল। উত্তর হবে 2287টি, ডি নাম্বার। পরের প্রশ্ন, কোড নেপোলিয়ন ঘোষিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে 1807 খ্রিস্টাব্দে। এখানে উত্তরটি ভুল আছে, উত্তরটা হবে 7 খ্রিস্টাব্দে, এটা 7 হবে, 4 না 7। রাইন কনফেডারেশন সংগঠিত হয়। উত্তর হবে 1806 খ্রিস্টাব্দে, অর্থাৎ এ নাম্বার। পরের প্রশ্ন, টিলজিটের সন্ধি স্বাক্ষরিত হয়। উত্তর হবে 1807 খ্রিস্টাব্দে, সি নাম্বার। পরের প্রশ্ন, নেপোলিয়নকে নির্বাসিত করা হয়। উত্তর হবে বি নাম্বার, সেন্ট হেলেনা দ্বীপে। সিজালপাইন প্রজাতন্ত্র ইতালীয় প্রজাতন্ত্র হিসেবে ঘোষিত হয়। উত্তর হবে 1802 খ্রিস্টাব্দে, সি নাম্বার। এবার শূন্যস্থান পূরণ। 1 নাম্বার, ড্যাশ খ্রিস্টাব্দে নেপোলিয়ন ডাইরেক্টরি শাসনের অবসান ঘটে। উত্তর হবে 1799। পরের প্রশ্ন, কোড নেপোলিয়ন ড্যাশটি অংশে বিভক্ত ছিল। উত্তর হবে 3টি। পরের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে নেপোলিয়ন সিজালপাইন প্রজাতন্ত্রকে ইতালীয় প্রজাতন্ত্র আখ্যা দেন। উত্তর হবে 1802 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে নেপোলিয়ন জেনোয়া দখল করেন। উত্তর হবে 1805 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নেপোলিয়ন রাশিয়া অভিযান করেন ড্যাশ খ্রিস্টাব্দে। উত্তর হবে 1807 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, টিলজিটের সন্ধি স্বাক্ষরিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে। উত্তর হবে 1807 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোড নেপোলিয়ন ড্যাশ খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়। উত্তর হবে 1800।
কোড নেপোলিয়ন ড্যাশ খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়। উত্তর হবে 1804 খ্রিস্টাব্দে। এবার ঠিক ভুল। 1 নম্বর, 1750 খ্রিস্টাব্দে নতুন সংবিধান অনুসারে 5 জন ডাইরেক্টর ও দুই কক্ষযুক্ত আইনসভার হাতে দেশের শাসন পরিচালনা ও আইন প্রণয়নের দায়িত্ব দেওয়া হয়। উত্তরটি ভুল। পরের প্রশ্ন, 1799 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ডাইরেক্টরি শাসনের অবসান ঘটে। উত্তরটি ঠিক। 1809 খ্রিস্টাব্দে টিলজিটের সন্ধি দ্বারা রুশ ফরাসি মৈত্রী স্থাপিত হয়। উত্তরটি ভুল। 1820 খ্রিস্টাব্দে নেপোলিয়ন গ্র্যান্ড আর্মি নিয়ে মস্কো অভিযান করেন। উত্তরটি ভুল। নেপোলিয়নকে বিপ্লবের সন্তান ও ধ্বংসকারী বলা হয়। উত্তরটি ঠিক। এবার স্তম্ভ, ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ মিলানো হবে। ট্রাফালগারের যুদ্ধ, উত্তর হবে বি নাম্বার, 1805 খ্রিস্টাব্দে। পবিত্র রোমান সাম্রাজ্যের অবসান, উত্তর হবে এ নাম্বার, 1806 খ্রিস্টাব্দে। ফন্টেনব্লু, উত্তর হবে 1814 খ্রিস্টাব্দে। পেনিনসুলারের যুদ্ধ বা পেনিনসুলার যুদ্ধ, উত্তর হবে 1807 খ্রিস্টাব্দে। স্তম্ভ, 1 নম্বর প্রশ্ন, রুশ যুদ্ধনীতি, উত্তর হবে সি নাম্বার, পোড়ামাটি নীতি। 2 নম্বর, ফরাসি বাহিনী, উত্তর হবে ডি নাম্বার, গ্র্যান্ড আর্মি। 3 নাম্বার, জাতিসমূহের যুদ্ধ, উত্তর হবে এ নাম্বার, উত্তর হবে লিপজিগের যুদ্ধ। পরের প্রশ্ন, প্রাশিয়াভুক্ত পোল্যান্ড, উত্তর হবে গ্র্যান্ড ডাচি অফ ওয়ারশ। এবার বিবৃতি। 1 নম্বর, কোড নেপোলিয়ন ত্রুটিমুক্ত ছিল না। উত্তর হবে 1 নম্বর ব্যাখ্যা। এই আইন সংহিতায় নারী সমাজের মর্যাদাকে গুরুত্ব দেওয়া হয়নি। পরে বিবৃতি, নেপোলিয়ন বার্লিন ডিগ্রি বা হুকুমনামা জারি করেন। উত্তর হবে 1 নম্বরটা। মহাদেশীয় অবরোধ নীতি কার্যকর করে তিনি ইংল্যান্ডকে দুর্বল করতে চেয়েছিলেন। এবার অতি সংক্ষিপ্ত প্রশ্ন। 1 নম্বর, নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে ফ্রান্সের সম্রাট হিসেবে নিজেকে ঘোষণা করেন? উত্তর হবে 1804 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোড নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে ঘোষিত হয়? উত্তর হবে 1807 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোড নেপোলিয়ন ধারার সংখ্যা কটি? উত্তর হবে কোড নেপোলিয়নের ধারার সংখ্যা 2287টি। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নেপোলিয়ন পোপের রাজ্য দখল করেন? উত্তর হবে 1799 খ্রিস্টাব্দে নেপোলিয়ন পোপের রাষ্ট্র দখল করেন।
পরের নাম্বার, কোড নেপোলিয়নের দুটি নীতি উল্লেখ করো বা দুটি নীতি লেখো। কোড নেপোলিয়নের প্রধান দুটি নীতি ছিল আইনের চোখে সকল ব্যক্তির সমান অধিকার এবং সামাজিক সাম্য প্রতিষ্ঠা। পরের প্রশ্ন, শত দিবসের রাজত্ব কী? এটা কিন্তু পরীক্ষায় আসে খুব। 1815 খ্রিস্টাব্দে এলবা দ্বীপ থেকে ফিরে এসে নেপোলিয়ন পুনরায় ফ্রান্সের সিংহাসন দখল করেন এবং 100 দিবস শাসন করেন। অতঃপর তাকে সেন্ট হেলেনায় নির্বাসন দেওয়া হয়। এই ঘটনা শত দিবসের রাজত্ব নামে খ্যাত।